আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের সামনে পাকা পেঁপের milkshake বা পাকা পেঁপের জুস নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। সবার প্রথম আমি এখানে ফ্রেশ একটা পাকা পেঁপে ভালোভাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে খোসাটা ছাড়িয়ে এভাবে কিউব করে কেটে নিয়েছি। তারপর এই পেঁপেগুলো একটা মিক্সারে ঢেলে নিচ্ছি। পেঁপে দেখলে আমার একটা কথা মনে পড়ে যায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। পারবেন? একবার ট্রাই করে দেখবেন তো। যাই হোক, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বিট লবণ, হাফ চা চামচ পরিমাণ রেগুলার যে সাদা লবণ সেটা দিয়ে দিয়েছি, আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি চিনি, কারণ যথেষ্ট পরিমাণ মিষ্টি ছিল পেঁপেটাতে, একদম গাছ পাকা পেঁপেটা ছিল।
জুস তৈরির জন্য এখানে নর্মাল ঠান্ডা পানিটা দিয়েছি। আমরা কতটুকু ঘন রাখবো জুসটা সেটার উপর নির্ভর করে পানিটা দেব।
মাত্র বিশ থেকে পঁচিশ সেকেন্ড আমরা ব্লেন্ড করে নেব। এটা এই পর্যায়ে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি বা সার্ভিং ডিশে।
ব্লেন্ড করা হয়ে গেল।
এই পর্যায়ে আমি একটা প্রসেসিং করছি। গত ভিডিওতে দেখিয়েছিলাম এই প্রসেসিংটা, আবারও দেখিয়ে দিচ্ছি। সার্ভিং গ্লাসটা একটু জুসের মধ্যে হালকা চুবিয়ে নেব, তারপর চিনিতে গড়িয়ে নেব, তারপরে হয়ে যাবে এই যে এরকম একটা লুক। খুবই ভালো লাগে এটা দেখতে। আসলে এটা চোখের সৌন্দর্যের জন্য দিয়েছি, গার্নিশিং করলাম যেন দেখতে ভালো লাগে। আপনারাও চাইলে এটা করে নিতে পারেন এইভাবে। তারপর এখন সার্ভিং গ্লাসে জুসগুলো দিয়ে দিচ্ছি
একটা চামচের সাহায্যে, তা না হলে কিন্তু এলোমেলো হয়ে যেতে পারে। খুব সাবধানে এটা কাজটা করতে হবে।
পেঁপের গুণাগুণের কথা আর কি বলবো, কোষ্ঠকাঠিন্যের জন্য খুবই একটা উপকারী, স্কিনের জন্য অনেক উপকারী। এই উপকারিতা বলে শেষ করা যাবে না। এই প্রচণ্ড গরমে আমরা যদি এরকম একটা ঠান্ডা জুস খেয়ে নেই তাহলে কিন্তু সমস্ত ক্লান্তি দূর হয়ে সমস্ত শরীরে আর মনে প্রশান্তি চলে আসবে,
একদম চাঙ্গা করে দিবে।
অবশিষ্ট যে জুসটুকু ছিল সেখানে আমি এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ,
এক টেবিল চামচ পরিমাণ মিষ্টি দই। আপনারা চাইলে এখানে আইসক্রিমটাও দিতে পারেন।
দিয়ে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে কিছু বাদাম, আমি গুঁড়ো করে নিয়েছি, এটা একটু ক্রাশ করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আমি এখানে চীনা বাদামের গুঁড়োটা দিয়ে দিয়েছি, ভাজা চীনা চীনা বাদাম। আপনারা চাইলে যে কোনো বাদাম দিতে পারেন, কাঠবাদাম, চীনা বাদাম কিংবা কাজু বাদাম, পেস্তা বাদাম, যেটা মন চায় সেটাই দিতে পারেন। এখন আমি সার্ভিং বাটিতে পরিবেশন করিয়ে দেখিয়ে দিচ্ছি। আর কিছু কিউব করা
পাকা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, শুধু গার্নিশিংয়ের জন্যই, চোখের সৌন্দর্যের জন্য এটা দেওয়া। দেখুন দেখতে কতটা কিউট লাগছে,
দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতে যে কতটা সুস্বাদু ছিল এটা যারা খেয়েছেন তারাই জানেন। এই গরমে যদি এটা এখনও করে না থাকেন, এটা করে নেন তাড়াতাড়ি, অনেকটাই প্রশান্তি আসবে, খুবই সুস্বাদু। এরপর একটু গার্নিশিংয়ের জন্য আবারও আমি এখানে কিছু বাদামের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে কুচি করেও দিয়ে দিতে পারেন। হয়ে গেল আমার পাকা পেঁপের milkshake বা পাকা পেঁপের জুস। আশা করি ভালো লেগেছে। এখনও পর্যন্ত যারা ভিডিওটিতে একটি লাইক দেননি, ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন আর ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন। প্লিজ টেনে হেসটে ভিডিও দেখবেন না, ছোট্ট একটা ভিডিও, আমি বড় বড় ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিই। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।